তো এখন সেক্স স্ক্যান্ডেলও বেরোতেছে। অর্থাৎ এই এখন ছাত্র আগামী, আপনি খেয়াল রাখবেন যে
ছাত্রদের স্ক্যান্ডাল বাইর হবে না তো বাইর হবে কি? বড় বড় মানুষের, ওরা ইয়াং, ওদেরই তো বাইর হবে স্ক্যান্ডাল।
না, আরে বড় মানুষেরও বেরোইছে, ফাঁসি হলো না কয়েকদিন আগে, বাচ্চা শিশু রেপ করছে না, ফাঁসি হলো তো, বড় ছোট নাই, এতে বড় ছোট নাই, কিন্তু তারা তো রাজনীতি করছে, তারা তো পার্টির, এবং যার বিরুদ্ধে এই সেক্স স্ক্যান্ডেল বেরোইছে সে তো নেতা, সে তো টকশো এসে জাতিকেও জ্ঞান দেয়
এবং আমি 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 প্রথম আমি প্রথমে একটা কথা বলি যে স্ক্যান্ডালটার ব্যাপারে আসলে এনসিপিও বলছে যে তাকে জবাব দিতে, সে জবাবটা আসুক, আমরা একটা দেখি। আপনি আমাকে বলেন তো যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি জনাব তারেক রহমানের কাছে চাকরি চাইছেন?
না, আমার তো মনে হয় না।
তাহলে মানে বিএনপি বিএনপির স্পোক্স পারসন যখন এই কথা বললো, তাহলে এইটার মানেটা কি, এটা ইন্টারপ্রিটেশনটা কি?
হ্যাঁ, যেটা ও
মানে ডক্টর মোহাম্মদ ইউনূস তো বিএনপি কাজে লাগাতে পারে।
না, তাকে তাকে তো আমার অনুমান হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনোদিন বিএনপি প্রেসিডেন্ট হিসেবে নেবে না, কারণ তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এমনই প্রকৃতির মানুষ, আমার এখন আমার ধারণা হয়েছে তাকে নিলেই এই সরকারকে সে সে যা মনে চায় তাই করতে থাকবে, সে কারো কথা শোনে না।
ওকে, হুম, না
মাহমুদুর রহমান মান্না তার প্রিয় ছাত্র ছিল, সে বলেছে, ডাইরেক্টলি বলেছে, একটা টেলিভিশনে আমার সামনে বলেছে, উনি বক্তৃতা করেন, উনি বক্তৃতা শোনেন, প্রশ্ন করলে মৃদু হাসেন, কোনো উত্তর দেয় না, সবাইকে ডেকে নেয়।
জি, হুম হুম, রাইট। তো বিএনপি বিএনপি তাহলে মোটামুটি ভাবে একজন আজ্ঞাবহ প্রেসিডেন্টই চায়, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু তার কথা শুনবে না সেজন্য।
না না, আজ্ঞা আজ্ঞাবহ বলছে না, কারণ বিএনপি তো তার একত্রিশ দফা সংস্কারে তো বিএনপি প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ভিতর মধ্যে ক্ষমতার ভারসাম্য চেয়েছে, তারা হয়তো চাইবে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যদি আপনার প্রেসিডেন্ট তাকে বানাতে চায়, সে প্রধান শর্ত দিবে যে সরকার আমি প্রেসিডেন্ট ভেঙে দেওয়ার ক্ষমতা, এই ক্ষমতা দিতে হবে।
হুম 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 হুম,
সুতরাং এটা তো এটা তো তাকে অ্যালাউ করা যাবে না।
ওকে, তাহলে আমরা বিএনপি বিএনপি স্পোক্স পারসনের কাছ থেকে যে শুনলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা কাজে লাগাতে পারি, তাহলে সেটা কি কাজ?
কারণ না, তিনি সারা বিশ্বে ধরেন ওয়েলফেয়ার, বাংলাদেশের ওয়েলফেয়ারের জন্য তাকে ব্যবহার করতে পারে, ধরেন ওয়ার্ল্ড ব্যাংক, বিদেশি প্রতিষ্ঠান, রাষ্ট্রনায়ক, হেড অফ স্টেট, বিভিন্ন জায়গায় আমরা উন্নয়নশীল দেশ হিসেবে যেখানে তার লবি করা দরকার, ধরেন বাংলাদেশের প্রেসিডেন্টের বিশেষ দূত থাকলো, বা প্রধানমন্ত্রীর বিশেষ দূত থাকলো, বা বাংলাদেশের বিশেষ দূত থাকলো, বাংলাদেশের পক্ষে তিনি সারা বিশ্বের ওপিনিয়ন তৈরি করলো বা বাংলাদেশের স্বার্থে কাজ করলো, সেটা হতে পারে, সেটা হতে পারে।
হুম হুম, ওকে,
তবে তারা কি বলেছে সেটা তো আমরা জানি না। দ্বিপাক্ষিক আলোচনায় আমরা অনুমান করতে পারি যে তাকে
না না আজিজ ভাই, আজিজ ভাই আমাদের জন্য আমি যেই কারণে জিনিসটা বুঝতে চাইতেছি সেইটা হইলো যে বিএনপি আইসা যখন বিএনপির স্পোক্স পারসন যখন ডক্টর ইউনূসকে কাজে লাগাতে পারে বলে এরকম একটা বলে, এবং আমরা যখন দেখি হঠাৎ করে বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে একটা খুব ভালো সম্পর্ক হয়ে গেছে, সেই সম্পর্কটার জের ধইরা আবার অনেক ধরনের প্রতিক্রিয়া হচ্ছে, সেগুলো আমরা পরে আসবো, তখন এই বার্তাটা আসলে কি বার্তা ইউনূসকে কাজে লাগানো যেতে পারে? এইদার ওয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমান সাহেবের সাথে দেখা করে বলছেন যে আমি আপনার বিশেষ দূত হইতে চাই, আপনি যখন ক্ষমতায় আসবেন আপনার আম্মাকে আমার সালাম দিবেন।
অথবা হইতে পারে যে তারেক রহমান সাহেব ইউনূস সাহেবকে বলছেন যে প্রফেসর সাহেব আপনি থাইকা যান, আমরা যখন আসবো। এইদার ওয়ে বিএনপির মেসেজটা তো তাই, তাই না? নাকি আসলে কি আপনি কি মেসেজটা?
না না না, সেটা আমরা জানি না তো কি মেসেজ। তবে আমি এইটা বলতে পারি, আমি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে টকশো করেছি, আমি লিখেছি, কালবেলাতে ছাপা হয়েছে, আমি অনেক রিকোয়েস্ট করে ছেপেছি।
জি হুম হুম হুম
আমার একটাই বক্তব্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের জাতীয় সম্পদ, হ্যাঁ, সুতরাং তাকে ব্যবহার করা যায়, সে দেশের স্বার্থে কাজ করতে পারে।
হুম হুম
আমি এটাই বোঝাইতে চাইছি যে ডক্টর আনি শেখ হাসিনা তাকে রাষ্ট্রের জন্য ব্যবহার করলো না, এবং ব্যবহার মানে কি, এটা তো দাসের মতো ব্যবহার না।
না, খুবই দুর্ব্যবহার করলো আসলে, খুবই দুর্ব্যবহার করলো।
হ্যাঁ হ্যাঁ, সে দু লিফট বন্ধ করে ছয়তলা উঠালো।
লিফট বন্ধ করে, লিফট বন্ধ করে দিয়ে, লিফট লিফট বন্ধ করে, রাইট,
আমি তখন তখনও আমি লিখি তখনই আমি লিখেছি, তখনও তার পক্ষে আমি স্ট্যান্ড নিয়েছি। কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি, আমার কাছে মনে হয়েছে খুব নরম স্বৈরাচার তিনি, তিনি নিজের ক্ষমতার বাইরে কিচ্ছু করতে রাজি না। আমার কাছে এটাই মনে হয়েছে। ধরেন আপনি লন্ডন, হ্যাঁ, নরম স্বৈরাচার,
নরম স্বৈরাচার। ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে নরম স্বৈরাচার। এই প্রসঙ্গে আমরা এই প্রসঙ্গে আমরা নিশ্চয়ই পরে আবার আসবো, কিন্তু আমি জনাব আজাদ আজাদ মজুমদারের কাছে একটু আসতে চাই।
হ্যাঁ।
জনাব আজাদ মজুমদার, আমরা একটু মৌলিক প্রশ্ন দিয়ে একটু শুরু করি, যে সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টার প্রেস সেকশনের কাজ কি?
প্রধান উপদেষ্টার প্রেস সেকশনের কাজ প্রধান উপদেষ্টার যত বার্তা, প্রধান উপদেষ্টা যে, না আমি আপনার ডেফিনেশনে একটু ভুল আছে।
জি,
আমরা প্রধান উপদেষ্টার প্রেস সচিব, প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রেস সচিব না, বা প্রেস প্রেস উইং না,
ওকে ওকে প্রধান উপদেষ্টা প্রেস সচিব, রাইট, ওকে, জি, প্রেস সেকশনের কাজটা, জি জি, এটা কাজ কি প্রধান উপদেষ্টা?
জি, বা প্রেস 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 সেকশনে কাজ করে। জি, প্রধান প্রধান উপদেষ্টার কাজ বা প্রধান উপদেষ্টা যে সরকারকে নেতৃত্ব দেন সেই সরকারের কাজ মানুষের সামনে তুলে ধরা, এটাই আমি মনে করি মোটা দাগে প্রেস উইং এর কাজ।
হ্যাঁ, সেটা কি শুধু প্রধান উপদেষ্টা না প্রধান উপদেষ্টার যে উপদেষ্টা পরিষদ আছেন তাদের সকলের বা সরকারের অন্যান্য অংশেরও, নাকি প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা যেভাবে?
প্রধান উপদেষ্টা যে প্রধান প্রধান উপদেষ্টা যেহেতু আপনার এই উপদেষ্টা পরিষদকে নেতৃত্ব দেন, তাহলে প্রধান উপদেষ্টার সাথে যেহেতু সরাসরি এই উপদেষ্টা পরিষদ সম্পর্কিত, আমরা মনে করি যে প্রধান উপদেষ্টার প্রেস উইং, প্রধান উপদেষ্টা যদি এরকম একটা আকাঙ্ক্ষা ব্যক্ত করেন তাহলে অন্যান্য উপদেষ্টাদের কার্যক্রম জনগণের মাঝে তুলে ধরতে পারে।
হুম
এটার মধ্যে আমরা অন্যরকম কিছু দেখি না।
সো স্পষ্টত এটার মধ্যে একটা পিক এন্ড চুজ আছে, কারণ হচ্ছে যে সকল উপদেষ্টা আর ব্যাপারে, সকল উপদেষ্টার সকল কার্যক্রমের ব্যাপারে তো নিশ্চয়ই প্রেস উইং তাদের বক্তব্য সামনে আনা বা তারা কি করছেন সেটা সামনে আনা, সে ব্যাপারে তারা কাজ করে না, তাই না?
না, আপনার আমার মনে হয় আপনি আবারও ভুল করছেন।
হ্যাঁ,
এখানে পিক এন্ড চুজের কোনো ব্যাপার নেই। এখানে অনেক সময় উপদেষ্টারাও আমাদেরকে অনুরোধ করেন, কারণ আপনার প্রধান উপদেষ্টার প্রেস উইং সাধারণত তাদের আউটরিচটা একটু বেশি, এটা খুব স্বাভাবিক জিনিস, কারণ প্রধান উপদেষ্টার কার্যালয়ে বা প্রধান উপদেষ্টা কি কাজ করেন সেটা নিয়ে সাংবাদিকরা বা একটু বেশি কৌতূহলী। আমরা আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে প্রায় আটশো সাংবাদিক সংযুক্ত আছেন। তো খুব স্বাভাবিক কারণে উপদেষ্টারা অনেক কাজ করেন। আমাদের সরকারের যেহেতু জনবল কম, বা আমাদের সরকারের সে আমাদের এর আগে অন্যান্য রাজনৈতিক সরকারের ক্ষেত্রে যেটা দেখা গেছে যে রাজ রাজ আমি একটু শেষ করি প্লিজ।
হুম
রাজনৈতিক সরকারে যখন আপনার আহ, তাদের রাজনৈতিক কর্মীরাই বা তাদের সংসদ সদস্যরা থাকে, তাদের অনেক ধরনের উইং থাকে বা যারা সরকারের কথাগুলো বলে।
হুম
আমাদের এই সরকারটা অল্প কিছু উপদেষ্টা নিয়ে পরিচালিত হচ্ছে। খুব স্বাভাবিক কারণেই আমাদের সরকারের অনেকগুলো ভালো কাজ উপদেষ্টারা মনে করেন তারা করছেন, কিন্তু মানুষ জানতে পারছেন না। সেসব ক্ষেত্রে তারা আমাদেরকে অনুরোধ করেন তাদের কাজগুলো যদি আমরা মানুষের কাছে তুলে ধরি বা সাংবাদিকদের কাছে তুলে ধরি, তাহলে মানুষ আরো বেশি করে জানতে পারবে এবং তাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা অনেক সময় তাদের কাজও।
ওকে, না এটা পরিষ্কার জনাব মজুমদার, এটা পরিষ্কার। আমি আপনাকে মানে আমি পিক এন্ড চুজটা কি বলেছি সেটা আবার বলি। আপনাদের উপদেষ্টা পরিষদে বাইশ জন, মানে আমি এখন আপনাদের ওয়েবসাইট খুলে বসে আছি, বাইশ জন উপদেষ্টা রয়েছেন, তিনজন উপদেষ্টার পদমর্যাদায় বিশেষ সহকারী রয়েছেন, ছয় জন বিশেষ সহকারী রয়েছেন প্রতিমন্ত্রী মর্যাদায় এবং একজন বিশেষ সহকারী রয়েছেন সিনিয়র সচিব পদমর্যাদায়।
জি
এই যে বাইশ যোগ তিন যোগ পঁচিশ যোগ ছয় একত্রিশ আর বত্রিশ, এদের কোন কাজটা হাইলাইট করা হবে সেইটা তো আপনারা একটা চয়েস তো করেন, তাই না? সবার কাজ তো সবসময় করতে পারেন না, যত অনুরোধই করুক, যত অনুরোধই যে করুক।
না, বিষয়টা না, ওনাদের কাজটা তো ওনারাই আমাদেরকে জানান যে তাদের কাজটা আমরা যেন তুলে ধরি।
ধরেন বিশ জন উপদেষ্টা, বিশ জন উপদেষ্টা আপনাদেরকে জানালেন, আপনারা কোন উপদেষ্টাটা নেন সেটা তো আপনাদের চয়েসের ব্যাপার, তাই তো?
তারা না, আমরা আমরা চেষ্টা করবো বিশ জন উপদেষ্টারটাই নিতে। আমরা বিশ জন উপদেষ্টা যদি আমাদেরকে অনুরোধ জানান, তাহলে অবশ্যই আমরা বিশ জন উপদেষ্টাটাই পর্যায়ক্রমে আমরা মানুষের কাছে তুলে ধরতে পারবো।
হুম। এর মধ্যে কি এর মধ্যে কি কোনো এর মধ্যে কি কোনো গ্রেডিং করেন, আগে পরে করেন যে এটা আগে করবেন এটা পরে করবেন?
না না, কোনো কোনো গ্রেডিং নেই কাজে।
যেমন ধরেন আসিফ নজরুল একজন বড় উপদেষ্টা, তারটা আগে করবো, সালাউদ্দিন সাহেব একটা বড় উপদেষ্টা, তারটা আগে করবো, আসিফ মাহমুদ ছোট উপদেষ্টা, তা এরকম করেন না।
না না, আমরা আমরা কাজটা কাজটাকে গ্রেডিং করি, যে কাজটা বেশি জনগণের সাথে সরাসরি সম্পৃক্ত, আমরা যেই তথ্যটা জনগণের জরুরি ভিত্তিতে জানা দরকার আমরা মনে করি সেটা আগে দেওয়া দরকার, আমরা সেটা দেওয়ার চেষ্টা করি। এখানে ব্যক্তি কোনো মুখ্য নয়, কাজটাই হলো মুখ্য।
কাজটা মুখ্য, সেই কাজটা কোনটা মুখ্য সেটা আপনারা কিভাবে বোঝেন? ধরেন আমি উপদেষ্টা হলে তো আমি সারাক্ষণ আজাদ আমার ছোট ভাইয়ের মতো আজাদের কাছে অনুরোধ করতে থাকতাম যে আমারটা সামনে আনেন, আপনারা এটা কিভাবে ঠিক করেন সেটা আমি জানতে চাইতেছি।
এটা আমরা আমাদের জাজমেন্ট অ্যাপ্লাই করি। এখানে আমাদেরও তো আমাদেরও তো একটা জাজমেন্ট আছে কোনটা মুখ্য।
আপনাদের জাজমেন্ট, আপনাদের জাজমেন্ট, আপনাদের জাজমেন্ট
অবশ্যই আমাদের আমাদের জাজমেন্ট আছে। আবার এক্ষেত্রে প্রধান উপদেষ্টারও নির্দেশনা থাকতে পারে, আমরা ওনার সাথেও নিয়মিত যোগাযোগ থাকে, উনিও আমাদেরকে অনেক সময় নির্দেশনা দেন, আবার আমরা আমাদের নিজেদের জাজমেন্ট অ্যাপ্লাই করি।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। এইটাই আমি জানতে চাইছিলাম যে আপনারা আপনাদের জাজমেন্ট প্রয়োগ করেন আপনারা এবং প্রধান উপদেষ্টা আপনার সাথে বৈঠক করেন। প্রধান উপদেষ্টা সর্বশেষ যে লন্ডন বৈঠকে গেলেন, সেইখানে যে আপনারা প্রেসের এত জন যাবেন সেইটা কি প্রধান উপদেষ্টা আপনাদেরকে নির্দেশ দিয়েছিলেন নাকি আপনারা ঠিক করেছেন?
না, আমরা মনে করেছি যে এটা প্রয়োজন, এটা কারণ আহ প্রধান উপদেষ্টার এখন আপনি জানেন যে প্রেসের কার্যক্রম অনেক বেশি বিস্তৃত। আপনার শুধুমাত্র আপনার একটা প্রেস রিলিজ লেখার মধ্যে সীমাবদ্ধ না।
রাইট,
অতীতে আমরা দেখেছি যে আপনার বিভিন্ন সরকারের যারা প্রেস উইং এ কাজ করতেন তারা তারা এক হ্যাঁ আমরা আমরা নিজে নিজেরা বার্তা তৈরি করি, সেই বার্তা আমরা সাথে সাথে ডিসেমিনেট করার চেষ্টা করি।
এটাতে আমার কোনো সন্দেহ নাই, এটাতে আমার কোনো সন্দেহ নাই। হ্যাঁ, আপনারা আপনারা খুবই প্রফেশনালি, রাইট রাইট।
পাশাপাশি আপনি আপনি যখন আপনি দেখবেন যে আমরা শুধু যে প্রেসকে আমাদের মেসেজটা দেই তা না, আমরা চেষ্টা করি যে জনগণকেও যাতে মেসেজটা দিতে পারি দিতে পারি। এই জন্য আমাদের অনেকগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মে আমাদের প্রেস উইং সক্রিয়ভাবে কাজ করে। আমরা সেই তথ্যটাও সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুততার সাথে দেওয়ার চেষ্টা করি।
দুইটা প্রশ্ন শেষ, আমার আমি একটু বোঝার জন্য দুইটা শেষ প্রশ্ন, আপনারা এগুলি করতেছেন, এগুলি আমি দেখতেছি, খুব অ্যাপ্রিসিয়েট করার মতো এগুলি।
আমার জি,
দুইটা প্রশ্ন, এক হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরে বা দশ মাসের মধ্যে এগারোটা রাষ্ট্রীয় সফরে যে প্রেস উইং তার সঙ্গে যাবে, এই ব্যাপারটা আপনারাই ডিসাইড করেছেন বা ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসাইড করেছেন, তাই তো?
একটা সরকার প্রধান যখন আপনার বাইরে যায়, প্রেস উইং তো খুব স্বাভাবিকভাবেই তার সাথে যাবেন, কারণ তার অনেকগুলো
বাইরে না, এই বাইরে যাওয়ার ধরনটা একটু বাইরে যাওয়ার ধরনটা একটু জানতে চাইতেছি। ধরেন সর্বশেষ লন্ডনটাই যদি আমি নেই, এটা কি ওনার রাষ্ট্রীয় সফর ছিল?
এটা রাষ্ট্রীয় সফর। এটা শুরুতে ওনার আমন্ত্রণ ছিল রাজার কাছ থেকে ওনার পুরস্কার নেওয়ার জন্য, কিন্তু পরবর্তীতে এটা রাষ্ট্রীয় সফরে উন্নীত করা হয়েছে। জি,
রাষ্ট্রীয় সফরে উন্নীত কিভাবে করা হলো, মানে মানে এটার ক্রাইটেরিয়ানটা কি?
আমাদেরকে ব্রিটিশ হাইকমিশনার নিজে এসে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করে উনি রাষ্ট্রীয় সফরের আমন্ত্রণ জানিয়েছেন।
হুম ব্রিটিশ হাই কমিশন এসে রাষ্ট্রীয় সফরে আমন্ত্রণ জানিয়েছেন। তো সেই ক্ষেত্রে কি এটা রাষ্ট্রীয় বা সরকারি সফর হিসাবে যদি পরিগণিত হয়, তাহলে সেই ক্ষেত্রে কি আপনি সেখানে ছিলেন, আপনি ভালো বলতে পারবেন যে আমরা কি কোনো দ্বিপাক্ষিক রাষ্ট্রীয় আলাপ আলোচনা দেখেছি এর মধ্যে?
জি, অবশ্যই দেখেছি, অনেকগুলো দ্বিপাক্ষিক আলাপ আলোচনা দেখেছি।
কাদের সঙ্গে?
সেখানে ব্রিটেনের ব্রিটেনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সাথে সভা হয়েছে, ব্রিটেনের।
জাতীয় নিরাপত্তা উপদেষ্টার জাতীয় নিরাপত্তা।